আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমরা হাটে যাচ্ছি। এক রিক্সায় ছিলাম আমি, আমার মেজো বোন আর আমার ছেলে। পিছনের রিক্সায় ছিল আমার মা আর আমার ছোট বোন। আমার হাজব্যান্ড আর আমার বাবা বাইক দিয়ে যাচ্ছিল। এই তো নতুন বাজার যাওয়ার পর আমরা একটা অটো রিক্সায় সবাই একসাথে উঠলাম। দেখেন আমার ছোট বোন কি ঢং করে। তো আমরা হাটে পৌঁছানোর পর গরু দেখতেছিলাম, মাশাআল্লাহ এবারের গরুগুলো অনেক সুন্দর, দামও অনেক বেশি। এটা আমার ফার্স্ট টাইম ছিল, আমি আগে পরে কখনোই যাইনি হাটে, বিয়ের আগে পরে কখনোই যাইনি। এবার আমার ছেলেকে নিয়ে যেতে ইচ্ছে করলো, তাই গিয়েছিলাম। তার বাবা যে তাকে গরু দেখাচ্ছে, ধরতে গেলে সে ভয় পায়, ধরতে চায় না, বাট আঙ্গুল দিয়ে শুধু দেখায় হাম্বা হাম্বা। এই দেখেন আমার ছেলে কি করে। মাশাআল্লাহ আমার ছেলে দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার বাবার জন্য। তো এই তো আমরা গরু দেখতেছিলাম, মাশাআল্লাহ এবারের গরুগুলো অনেক সুন্দর। পাগলা গরু বেশি, যখন গরু আসে মানুষ বলে সাইড দেন সাইড দেন, তখন সবাই দৌড়ায় দৌড়ায় সাইড দেয়। আমরাও দিয়েছিলাম। পাগলা গরু দেখলে আসলে ভয়ই লাগে, বেশিরভাগ গরুই পাগলা। গরুগুলো দেখতে ভালোই লাগছিল। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল হাটে যাওয়া, ভালোই ছিল এক্সপিরিয়েন্স। এই তো এই সাদা গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের গরুটাও অনেক সুন্দর ছিল। তো আমাদের গরু কিনতে কিনতে রাত হয়ে যায়, তাই ফুটেজ নেওয়া হয় না, তাই আপনার সাথে শেয়ার করতে পারলাম না। আমাদের জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।